হ্যাঁ দাঁড়াও আসছি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, যে যেখানেই আছো। আমি ভালো নেই, আমার শরীরটা আবার খুব খারাপ হয়েছে আর কি। কালকে তো ভালোই ছিলাম, হঠাৎ করে কালকে বিকেলবেলা থেকে হঠাৎই খুব পেটে ব্যথা শুরু হয়েছে, প্রচণ্ড পেটে ব্যথা, বলে বোঝানো যাবে না। তো এর আগে এরকম দুবার হয়েছিল, কিন্তু তখন বুকে ব্যথা হয়েছিল। আর কালকে প্রচণ্ড পেটে ব্যথা, মানে কি বলবো, আমি থাকতেই পারছিলাম না, একেবারে ছটফট করছিলাম প্রচণ্ড। আর হচ্ছে খুবই কষ্ট হয় আমার এরকম ব্যথাটা হলে পরে, পুরো দমটম আটকে গেছিলো। তো তারপরে সবাই ধরে নিয়ে গেছিলো, ডাক্তারখানায় নিয়ে গেছিলো তাড়াতাড়ি করে। তারপরে ওখানে গিয়ে আমাকে দুটো ইঞ্জেকশান দেয় পরপর, তারপরে ওষুধও লিখে দিয়েছে, 5 দিনের ওষুধগুলো খেতে বলেছে। আসলে এটা হচ্ছে আমার গ্যাসের, আমার প্রচণ্ড প্রবলেম আছে গ্যাস্ট্রিকের, তো সেই জন্যই আমার এরকম ব্যথাটা হয়ে থাকে। হয়নি এতদিন, অনেক দিন পরে আবার ব্যথাটা দেখা দিয়েছে। পেটে প্রচণ্ড ব্যথা, শরীরটা একদমই ভালো নেই। সকালে উঠতে পারিনি, এই এখন উঠলাম, এখন বাজে 9টা। হ্যাঁ, আর হচ্ছে সকালবেলা মা উঠেছে, ও কাজে গেছে। মা সমস্ত কিছু রান্না বান্না করেছে, কাজ বাজ সব কিছু মা করেছে। আমার শরীরটা প্রচণ্ডই খারাপ লাগছে, এখনও আমি প্রচণ্ড দুর্বল হয়ে রয়েছি। আর জানি না কতদূর কি ব্লগটা কন্টিনিউ করতে পারবো, তবুও এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। প্রচুর ওষুধ দিয়েছে, ওষুধগুলো খেতে হবে। তো এখন আমি যাব, ব্রাশ করব, খেয়ে দিয়ে ওষুধ খাবো। আর খাওয়ার আগেও ওষুধ আছে, সেগুলোও খেতে হবে। তো চলো দেখতে থাকো কতদূর কী করতে পারি, ব্লগটা কন্টিনিউ করতে পারি কি না, ঠিক আছে? আর তোমরা একটু প্রে করো যাতে আমি ভালো হয়ে যাই। আসলে এই পেটে ব্যথাটা হলে না, বা বুকে ব্যথাটা হলে আমার প্রচণ্ডই কষ্ট হয়, পুরো দমটম আটকে যায়, একদম অবস্থা খারাপ হয়ে যায়। ঠিক আছে, তো চলো আমি আমার ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো।
আমার শরীরটা খারাপ শুনে আমার এক কাকিমা আমাকে দেখতে এসেছে। এই যে দেখো এখানে বসে রয়েছে আমার কাকিমা। তো এখন আমি বাইরে চলে এসেছি, আর বাইরে এসে এই যে এখন ব্রাশ করে নিচ্ছি, তারপরে ঘরে যাব, টিফিন টিফিন করতে হবে, খেয়ে দিয়ে ওষুধও খেতে হবে।
এখন ঘরে চলে এসেছি আর তোমাদেরকে এই যে ওষুধগুলো দেখাচ্ছি। দেখো এতগুলো ওষুধ দিয়েছে, আবার একটা টনিকও দিয়েছে এই যে। আর এটা তো হচ্ছে প্রেসক্রিপশন, আর বাদ বাকি এই যে ওষুধগুলো রয়েছে। তো আমি এখন এই যে খাওয়ার আগে যে ওষুধগুলো রয়েছে সেগুলো খেয়ে নিচ্ছি। আর এখন বসেছি চা খেতে, এই যে লাল চা নিয়েছি আর সাথে দুটো সুগার ফ্রি বিস্কিট নিয়েছি। আর এই যে এদিকে মা বসে রয়েছে। তো এখন আমি সকালের খাবারটা খেয়ে নিচ্ছি। এই যে এখন খেতে বসেছি, একটা রুটি নিয়েছি আর একটু সবজি নিয়েছি। এখন বেশি কিছু খেতে ভালো লাগছে না, ইচ্ছে করছে না একদমই, তাই জন্যই একটা রুটি নিয়েছি আর কি। তো চলো এখন খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। দেখো কত বৃষ্টি হয়েছে। এটা হচ্ছে আমাদের নতুন রান্নাঘর করা হয়েছে, তো এখন তো সমস্ত কিছুই ভাঙা হয়েছে, ওপরে এদিকটা ফাঁকা, আর এই জায়গাটা থেকে জল পুরো এসে একেবারে পুরো ঘরে জল ভেসে গেছে। দেখো একদম কি অবস্থা ঘরের সামনে। আর একটুকুনি বৃষ্টি হলে পরেই, আর এই জলটা যদি মুখটা না ছাড়িয়ে দেওয়া হয় না, তাহলে পুরো মানে সিঁড়িটা ডুবে গিয়ে ঘরে জল ঢুকে যাবে। দেখি কি করা যায়।
তো এখন দুপুর হয়ে গেছে, এখন খেতে বসেছি। কারেন্ট নেই বলে পুরো অন্ধকার, তাই জন্য ফোনের লাইট জ্বালিয়ে ভিডিওটা করছি আর কি। তো এই দেখো কী নিয়েছি দুপুরে, এখানে ভাত, আর এখানে নিয়েছি যে পটল ভাজা, আর এটা কি জানি চাল কুমড়ো না লাউ ঘন্ট জানি না। আর এখানে একটু সোয়াবিন আলুর তরকারি নিয়েছি, আর এখানে চিকেন নিয়েছি। এখানে আমি একটা খাবো, আমি বেশি নিইনি কারণ শরীরটা ভালো না এখন, হালকা পাতলা কিছু খেতে বলেছে কদিন। তো এখান থেকে পুকু খাবে আর আমি খাবো। তো চলো দুপুরে এটাই হয়েছে রান্না, তো খেয়ে নিই চলো, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, এর জন্য কারেন্টটা চলে গেছে আর কি, আমাদের এখানে এরমই হয়। ঠিক আছে, তো চলো পরে দেখা হচ্ছে।
দিক দিয়ে ফুটো ফাটাতো
বালতি নিচে পাতো।
তুই আবার ভিডিও করছে, তুই ভাবো।
তো আমার এখন স্নান টান করে খাওয়া দাওয়া হয়ে গেছে, ওষুধও খেয়ে নিয়েছি। তো একটা জিনিস তোমাদেরকে দেখাই চলো, সকাল থেকে এত বৃষ্টি হয়েছে, তোমাদেরকে একটু দেখাই যে আমাদের বাড়ির সামনেটা কি অবস্থা। এখানে দেখো কি রকম অবস্থা, এই দেখো পুরো জলমগ্ন, পুরো জল ভরে গেছে একদম। এই দেখো,
সব দিকেই ফাঁকা।
এই যে আমাদের ঘরে যাওয়ার রাস্তা, এই যে ঘর, এই যে সব, কোনোভাবেই কেউ বেরোতে পারছে না। ওই যে অবস্থা খারাপ একদম। একজন আসছে ওখান থেকে জলে। বর্ষা হলে আমাদের এখানে এরকমই হয়ে যায়,
ফুটো আর ফাটা,
দেখেছো কত জল, এই জলের মধ্যে বেরোতে ইচ্ছা করে?
এইখানে পড়ছে না। ওটাকে কাটো না, কাটলে হবে না, ছোট হয়ে যাবে। হ্যাঁ জলে যা।
চলো একবার যাই। আমার স্যার চলে এসেছে, আর মাথায় দেখো রুমাল বেঁধে এসেছে। বৃষ্টি হচ্ছে বাইরে, ছাতাটা নিয়ে যায়নি আজকে, ভুলে গেছে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করে দিও তোমাদের পরিচিত বন্ধুবান্ধবদের মধ্যে। আর হচ্ছে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিও যদি তুমি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে। তো আজকে এইখানেই এত দূরই, আজ তবে আসি, দেখা হচ্ছে অন্য একটা ভিডিও।